আসসালামু আলাইকুম। আমরা ইদানিং প্রায় একটা বিষয় নিয়ে মানে কথা শুনি, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। তো আমরা সবাই বলি সাম্প্রদায়িক সম্প্রীতি দরকার, সাম্প্রদায়িক সম্প্রীতি আনা উচিত, বা সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বাড়ানো যায়, বা আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি থাকছে না। তো এই বিষয়টা নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকম পদক্ষেপ নেই এবং অথবা নেই না। তো এখন আমি একটা বিষয় বলতে চাই যে সাম্প্রদায়িক সম্প্রীতির ভিত্তিটা কি, কিভাবে আসলে সাম্প্রদায়িক সম্প্রীতি আসতে পারে। তা আমার কাছে যে জিনিসটা সাধারণভাবে মনে হয়, একটি কাজ করতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য আনতে হলে একটি কাজ, অনলি একটা কাজ যদি আমরা করি, শুধু একটা কাজই আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনতে পারে। সেটা হচ্ছে আপনি অন্যান্য আপনার ধর্মের উপরে আপনার রেসপেক্ট থাকুক এবং আপনি অন্য ধর্মের প্রতিও রেসপেক্ট রাখেন। যদি আমরা একে অপরকে সম্মান না করতে পারি, একে অন্যের মতকে সম্মান না দেখাতে পারি, তাহলে এই সাম্প্রদায়িক সম্প্রীতি কোনোভাবেই আসার সুযোগ নেই। রাষ্ট্রীয়ভাবে সুযোগ নেই, রাজনৈতিকভাবে সুযোগ নেই, দেশ এবং দেশ, এক দেশ থেকে আর এক দেশের সাথে সম্প্রীতি, এরকম কোনোভাবেই কোনো সুযোগ নেই। তো আমি জানি না পৃথিবীতে এই ধরনের সমস্যা, মানে এই সমস্যার সমাধান এছাড়া আর কারো কাছে কোনো বিকল্প আছে কিনা। তবে আমি শুধু একটা, আমি আমার কাছে একটাই পথ বাকি আছে, মানে একটা পথকেই আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অন্যের মতের প্রতি আপনার সম্মান থাকতে হবে, আপনার মতের প্রতিও তাদের সম্মান থাকতে হবে। এটুকু যদি বজায় রাখা যায়, সাম্প্রদায়িক সম্প্রীতি আনার আর কোনো রকমের মানে আর কোনো রকমের পদক্ষেপ নেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো এই জন্য কোনো বড় প্রজেক্ট করতে হবে না, এই জন্য কোনো বড় সেমিনার করতে হবে না, বড় ওয়ার্কশপ করতে হবে না, এটার জন্য ট্রেনিং দেওয়ারও কেমন কিছু নেই। শুধু এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে সম্মান করবে, তাদের কাজের প্রতি তাদের সম্মান থাকবে, সেম অন্য ধর্মের মানুষও তাদের কাজের প্রতি এই মানে অন্য ধর্মের মানুষের প্রতি মানে সম্মান করবে এবং তাদের মতকে সম্মান দেখাবে। তো এটা যদি হয়, আমার কাছে মনে হয় সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য মানে খুব একটা আলোচনার বিষয় না। তবে এইটা একটা প্র্যাকটিসের বিষয়, এই প্র্যাকটিসটা নিয়মিত করতে হবে এবং এই প্র্যাকটিস নিয়ে আসলে লেগে থাকতে হবে। যদি এ থাকা যায়, তাহলে সম্প্রীতি যতটুকু নষ্ট হয়েছে আমাদের দেশে অথবা এই পৃথিবীতে, তাহলেও কিছুটা হলেও এই সম্প্রীতি আবার ভালোর দিকে ফিরে আসবে এবং আমাদের রেষারেষি, যুদ্ধ, একজন আরেকজনকে অপদস্থ করা, অপমান করা, এই জিনিসগুলা কিছুটা হলেও রোধ হবে। তো আপনি যখনই অন্য ধর্মকে রেসপেক্ট করতে পারবেন না, অন্য ধর্মকে সম্মান দিতে পারবেন না, অন্য ধর্মকে ডমিনেট করতে চাইবেন, তখনই সম্প্রীতি নষ্ট হবে। আর সবসময় সংখ্যালঘু সম্প্রদায় যারা থাকবেন, তারা যে কোনো দেশে মানে তারা একটু অসুবিধা থাকবে। তো আমার মনে হয় সবাই যদি আমরা মানুষ হয়ে থাকি এবং আমরা স্রষ্টায় বিশ্বাস করি, তাহলে যে যে মতেই থাকুক না কেন সবাই চায়, সবাই মনে করে যে একজন স্রষ্টা আসে এবং তার প্রতি তাদের প্রত্যেক ধর্মেরই যার যার নিয়ম অনুযায়ী আনুগত্য আসে। তো সেই জায়গাটায় আমরা মানুষ হিসাবে যদি একে অপরের প্রতি সম্মানটা দেখাতে পারি, তাহলে সম্প্রীতি নিয়ে আর কখনোই চিন্তা করতে হবে না। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।